ব্রণ, মেস্তা, চুল পড়া সমস্যা তিনটা হলেও চিন্তা কিন্তু একটাই, এর সমাধান কোথায় পাবো? এইসব প্রশ্নের উত্তর নিয়ে আমি আছি আজকে আপনাদের সাথে ডক্টর রাবেয়া আফরোজ সোমা। ব্রণ, মেস্তা, চুল পড়া এই প্রতিটি সমস্যার পেছনে রয়েছে কিছু এটিওলজিক্যাল ফ্যাক্টর। সেটা হতে পারে বায়োলজিক্যাল অথবা হতে পারে এনভায়রনমেন্টাল। কোন কারণে ত্বকের কোন স্তরে অতিরিক্ত মেলানিন জমা হচ্ছে বা কোলাজেন কেন ভেঙে যাচ্ছে বা চুলের ফলিকলগুলো কেন দুর্বল হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো জানা কিন্তু খুবই জরুরি। ইডাব্লিউ ভিলা মেডিকাতে আমরা এইসব সমস্যা নিয়েই কাজ করছি। সাধারণ ট্রিটমেন্টের পাশাপাশি আমরা আপনার ত্বকের এবং চুলের সেলুলার লেভেলে কাজ করে থাকি। আমাদের হাই কোয়ালিটিফুল ডায়াগনোসিস এবং ইউরোপিয়ান থেরাপি এই সমস্যাগুলোর মূলে গিয়ে কাজ করে, যার ফলে আপনাদের এই সমস্যাগুলোর পার্মানেন্ট সলিউশন করা পসিবল। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা কি সমস্যা নিয়ে ভাববেন নাকি এর সমাধানের জন্য ইডাব্লিউ ভিলা মেডিকাতে আসবেন?